গরু মাংস পছন্দ করে না এমন মানুষ দুর্লভ, আর সেটা যদি হয় একটু স্পেশাল রেসিপিতে তাহলে তো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sanjana's Kitchen থেকে আমি সানজানা। যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের একটি ভিন্ন স্বাদের Recipe. এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিব আধা কাপ পরিমাণ রসুন কুচি। রসুনটি আমি পাটায় ছেঁচে নিয়েছি। দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, পরিমাণ মতো লবণ হলুদের গুঁড়া। দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, চার পাঁচটার মতো আস্ত এলাচ, দুই টুকরা দারচিনি, তিন চারটা তেজপাতা। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ টক দই এবং পরিমাণ মতো তেল। এখানে আমি আমার বেরেস্তা করার পরে যে অবশিষ্ট তেলটা ছিল সেটি ব্যবহার করেছি। দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া। এখানে আমি গোলমরিচ, জিরা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়ফল একত্রে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে করে সব মশলা দেওয়ার পরে আমি মশলাগুলো মাংসের সাথে হাত দিয়ে এভাবে মেখে নিব। এভাবে করে উপরে মাংস নিচে, নিচের মাংস উপরে, এভাবে করে বেশ কিছুক্ষণ ধরে আমি মাংসটিকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এরপরে আমি মাংসটিকে ঢেকে রেখে আধা ঘন্টার জন্য রেস্টে দিব। আধা ঘন্টা পরে আমি মাংসটিকে মিডিয়াম আঁচে চল্লিশ মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিব। কষানোর সময় আমি বেশ কয়েকবার এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দশ পনেরো মিনিট পর পর মাংসটিকে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। যত ভালোভাবে মাংসটিকে কষাবেন ততই মাংসের স্বাদ বাড়বে। এভাবে করে দেখুন আমি বেশ কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকেছি এবং দশ পনেরো মিনিট পর পর ঢাকনা উঠিয়ে এভাবে করে মাংসটি নেড়ে দিয়েছি, যাতে করে মাংসটি নিচে থেকে পুড়ে না যায়। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার মাংসটি কষানোর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে আমার মাংসটি কষানো শেষ। এখন আমি এখানে সামান্য পরিমাণে গরম পানি অ্যাড করে দিব। আর গরুর মাংসে আস্ত রসুন খেতে কে কে পছন্দ করেন? আমার তো খুবই ভালো লাগে। যে যে আপুরা এভাবে করে আস্ত রসুন গরুর মাংসে খেতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। এভাবে করে আমি পনেরো মিনিটের মতো মিডিয়াম আঁচে মাংসটিকে রান্না করব।
আমার মাংস রান্না শেষ। এখন আমি উপর থেকে একটু ভাজা ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দেব। এরপরে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। এই জিরার গুঁড়াটা দেওয়ার কারণে মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাবে, টেস্টও বহুগুণে বেড়ে যাবে। দেখুন, আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।